আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই শিরোনাম, ছাত্রদলের দুইশো ষাট সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা। এরপর জানিয়ে দিব বিএনপিতে কমিটি ভাঙা গড়া ঝড়, নেতারা আছেন মহা আতঙ্কে। জানিয়ে দিব অর্থনৈতিক সংকটে রয়েছে বাংলাদেশ, লুকোচুরি করার কিছু নেই, জানালেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এদিকে ভোট চুরি করে কেউ ক্ষমতায় টিকতে পারে না, বললেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জানাবো চার বছর আটকা পেনশনের টাকা, বিনা চিকিৎসায় স্ত্রীর মৃত্যু। দীর্ঘ পঁয়ত্রিশ বছরের শিক্ষকতা জীবনের ইতি টেনে চার বছর আগে অবসরে গেছেন শিক্ষক নজরুল ইসলাম পঁয়ষট্টি। একটি মাধ্যমিক বিদ্যালয়, একটি দাখিল মাদ্রাসায় শিক্ষকতা করেছেন তিনি। অর্থাভাবে বিনা চিকিৎসায় মাত্র পঁয়তাল্লিশ বছরে মারা গেছে তার প্রিয়তমা স্ত্রী তোহরা বেগম। মানসিকভাবে অসুস্থ মেয়ে রুমা খাতুনও চিকিৎসা পাচ্ছেন না। অবসরের চার বছর পার হলেও মেলেনি পেনশনের টাকা। সেই টাকার জন্য ঘুরছেন দাঁড়ে দাঁড়ে। পেনশনের টাকাটা পেলে হয়তো স্ত্রীকে বিনা চিকিৎসায় মারা যেতে হতো না, কিংবা মেয়েটারও সুচিকিৎসা করানো সম্ভব হতো বলে জানিয়েছেন তিনি। এবং সর্বশেষ জানিয়ে দিব ডলার ইউরোর বিরুদ্ধে রাশিয়ার কঠোর পদক্ষেপ। ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে রাশিয়ার সামরিক অভিযানের বিরুদ্ধে নতুন করে নিষেধাজ্ঞা আরোপ করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। নিষেধাজ্ঞায় মস্কো এক্সচেঞ্জের উপর বিধিনিষেধ আরোপ করে দেশটি। এর প্রতিক্রিয়ায় পাল্টা পদক্ষেপ নিতে এক মুহূর্ত দেরি করেনি রাশিয়া। পদক্ষেপ হিসেবে ডলার এবং ইউরোর লেনদেন বন্ধ করে দিয়েছে রাশিয়ার প্রধান শেয়ার এবং মুদ্রাবাজার মস্কো এক্সচেঞ্জ। এক বিবৃতিতে রাশিয়ার কেন্দ্রীয় ব্যাংক বলছে, মস্কো এক্সচেঞ্জ গ্রুপের বিপক্ষে নেওয়া যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণমূলক পদক্ষেপের কারণে মার্কিন ডলার এবং ইউরো ভিত্তিক সমস্ত লেনদেন ও নিষ্পত্তি স্থগিত থাকবে। মস্কো এক্সচেঞ্জ রাশিয়ার প্রধান শেয়ার এবং মুদ্রাবাজারই নয়, বরং এটি একটি বৈদেশিক মুদ্রা লেনদেনের নিকাশঘর হিসেবে কাজ করে। এ কারণে এবারে মার্কিন নিষেধাজ্ঞাকে একটি বড় আর্থিক শাস্তি হিসেবে দেখা হচ্ছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
ছাত্রদলের দুশো ষাট সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের দুশো ষাট সদস্য বিশিষ্ট কেন্দ্রীয় আংশিক কমিটি ঘোষণা করেছে বিএনপি। শনিবার পনেরোই জুন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে সব তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, মোহাম্মদ রাকিবুল ইসলাম রাকিবকে সভাপতি, নাসির উদ্দিন নাসিরকে সাধারণ সম্পাদক করে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের দুইশো ষাট সদস্য বিশিষ্ট আংশিক পূর্ণাঙ্গ কমিটি অনুমোদন করা হয়েছে। এতে সভাপতি করা হয়েছে রাকিবুল ইসলাম রাকিবকে আর নাসির উদ্দিনকে সাধারণ সম্পাদক ঘোষণা করা হয়। পূর্ণাঙ্গ কমিটিতে একচল্লিশ জনকে সহসভাপতি করা হয়েছে আর সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক করা হয়েছে একজনকে আর যুগ্ম সাধারণ সম্পাদক করা হয়েছে একশো এগারো জনকে। বিজ্ঞপ্তিতে জাতীয়তাবাদী ছাত্রদলের বিভিন্ন ইউনিটের সভাপতি এবং সাধারণ সম্পাদকের কেন্দ্রীয় সংসদে পদমর্যাদা উল্লেখ করা হয়েছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সভাপতি মোহাম্মদ আসাদুজ্জামান আসলাম, বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সভাপতি মোহাম্মদ হোরায়রা, ঢাকা কলেজ ছাত্রদলের সভাপতি শাহিনুর রহমান শাহিন, সরকারি তিতুমীর কলেজ ছাত্রদলের সভাপতি আরিফুর রহমান এমদাদ, তেজগাঁও কলেজ ছাত্রদলের সভাপতি মোহাম্মদ ফয়সাল দেওয়ান, কবি নজরুল সরকারি কলেজ ছাত্রদলের সভাপতি সাইদুর রহমান সাইদ, সরকারি বাংলা কলেজ ছাত্রদলের সভাপতি ইব্রাহিম হোসেন বিপ্লবকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সংসদ সহসভাপতি পদমর্যাদা দেওয়া হয়েছে। এছাড়াও জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সাধারণ সম্পাদক সুজন মোল্লা, বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সাধারণ সম্পাদক রাজিবুল ইসলাম তালুকদার বিন্দু, ঢাকা কলেজ ছাত্রদলের সাধারণ সম্পাদক জুলহাস মিধা, সরকারি তিতুমীর কলেজ ছাত্রদলের সাধারণ সম্পাদক ইমাম হোসেন, তেজগাঁও কলেজ ছাত্রদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ বেলাল হোসেন খান, কবি নজরুল সরকারি কলেজ ছাত্রদলের সাধারণ সম্পাদক কাউসার হোসেন, সরকারি বাংলা কলেজ ছাত্রদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ বেলাল হোসেন শখকে ছাত্রদলের কেন্দ্রীয় সংসদে যুগ্ম সাধারণ সম্পাদক পদমর্যাদা দেওয়া হয়েছে। এর আগে দুই মার্চ রকিবুলকে সভাপতি আর নাসিরকে সাধারণ সম্পাদক করে ছাত্রদলের আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয় আর আজ পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়েছে। বিএনপিতে কমিটি ভাঙা ঘোড়ার ঝড়, নেতারা আছেন আতঙ্কে। একদিনে বিএনপি এবং তার সহযোগী সংগঠনের নয়টি কমিটি বিলুপ্ত করায় দলের বিভিন্ন পর্যায়ের নেতাদের মধ্যে আতঙ্ক তৈরি হয়েছে। বিএনপির ধারাবাহিক কার্যক্রম বললেও কোনো কোনো নেতা বিষয়টি দেখছেন ঝড় হিসেবে। বৃহস্পতিবার তেরোই জুন ঢাকা উত্তর ও দক্ষিণ সহ দেশের চারটি মহানগরে বিএনপির কমিটি বিলুপ্ত করা হয়েছে। অন্য দুটি কমিটি হল চট্টগ্রাম ও বরিশাল মহানগর কমিটি। এছাড়াও যুবদলের কেন্দ্রীয় কমিটিও একই সঙ্গে বিলুপ্ত করা হয়েছে। জাতীয়তাবাদী ছাত্রদলের চারটি কমিটি বিলুপ্ত করা হয়েছে। ছাত্রদলের ঢাকা মহানগর উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম এই চারটি কমিটি বৃহস্পতিবার বিলুপ্ত করা হয়েছে। এর আগে গত একই মার্চ ছাত্রদলের কেন্দ্রীয় কমিটি বিলুপ্ত করে নতুন কমিটি গঠন করা হয়। ছাত্রদলের নতুন সভাপতি এবং সাধারণ সম্পাদক হন রাকিবুল ইসলাম নাসির উদ্দিন। একই দিনে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের কমিটিও ভেঙে দিয়ে নতুন কমিটি গঠন করা হয়েছে। তারপর পঁচিশ এপ্রিল জাতীয়তাবাদী ওলামা দলের নতুন কমিটি গঠন করা হয়। গতরাতে নয়টি কমিটি বিলুপ্তর তথ্য জানায় সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে। বিজ্ঞপ্তিতে বলা হয়, ওই কমিটিগুলো মেয়াদ উত্তীর্ণ হয় বাতিল করা হয়েছে। কমিটিগুলো শীঘ্রই নতুনভাবে ঘোষণা আসবে বলে জানানো হয়েছিল। এরপরই ছাত্রদলের দুইশো ষাট সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়। অর্থনৈতিক সংকটে রয়েছে বাংলাদেশ, লুকোচুরির কিছুই নেই কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশেও অর্থনৈতিক সংকট রয়েছে, এটা নিয়ে লুকোচুরি করার কিছু নেই। শনিবার পনেরো জুন রাজধানীর ধানমন্ডিতে দলের সভাপতির রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। রাজনীতি ইস্যুতে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, বিএনপি নেতাকর্মীরা এখন আন্দোলনের মানসিকতায় নেই। দলটির নেতারা যে আন্দোলনের ইঙ্গিত দিচ্ছেন তাতে জনগণের পাশাপাশি তাদের নেতাকর্মীরাই তাদের সঙ্গে নেই। মিয়ানমারের রাখাইন রাজ্যে আরাকান আর্মি এবং সশস্ত্র বাহিনীর মধ্যে মর্টার শেল এবং ভারী গোলার বিকট শব্দে কেঁপে উঠছে কক্সবাজারের প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন। এ প্রসঙ্গে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, দেশটির অভ্যন্তরীণ সংকটের কারণে আমরা সমস্যার সম্মুখীন হচ্ছি, এটা অত্যন্ত দুঃখজনক। তবে আমরা আক্রান্ত হলে ছেড়ে দেব না, আমরা আক্রমণ করব না, কিন্তু আমাদের প্রস্তুতি আছে। ঈদযাত্রা নিয়ে ওবায়দুল কাদের বলেন, এবার ঈদে মহাসড়কে যানজটের চাপ নেই, কোথাও কোথাও যানজট হয়েছে হালকা, তবে ঘন্টার পর ঘন্টা যানজটে আটকে থাকতে হয়নি। এই ব্রিফিংয়ে জাতিসংঘ প্রসঙ্গে তিনি বলতে গিয়ে সেতুমন্ত্রী বলেন, জাতিসংঘ এখন নখদণ্ডহীন, তাদের কথা ইসরায়েল শোনে না, বড় বড় দেশগুলো শোনে না। এ সময় আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আ ফ ম বাহাউদ্দিন নাসিম, সাংগঠনিক সম্পাদক বি এম মোজাম্মেল হক, সুজিত রায় নন্দী, মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক মৃণাল কান্তি দাস, উপপ্রচার এবং প্রকাশনা সম্পাদক আব্দুল্লাহ আল শামীম উপস্থিত ছিলেন। ভোট চুরি করে কেউ ক্ষমতায় টিকতে পারে না প্রধানমন্ত্রী। জনগণের ভোট চুরি করে কেউ ক্ষমতায় টিকতে পারে না বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, ভোট চুরি হয় ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারিতে, সেই নির্বাচনে খালেদা জিয়া ভোট চুরি করে ক্ষমতায় থাকার চেষ্টা করে মাত্র বাইশ পার্সেন্ট ভোট পড়েছিল, সেখানে কোনো প্রতিপক্ষ ছিল না। জনগণের ভোট চুরি করলেও কেউ কিন্তু কোনোদিন ক্ষমতায় থাকতে পারেনি, খালেদা জিয়াও থাকতে পারেনি। জনগণ ব্যাপারটা খুবই সচেতন। আর শনিবার পনেরোই জুন সকালে গণভবনে তিন মাসব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচি ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। প্রধানমন্ত্রী বলেন, আমরা খুব কাছ থেকে জনগণকে চিনি। আমার খুব হাসি পায় যখন দেখি বিএনপি ভোটের কথা উচ্চারণ করে নির্বাচনের কথা বলে। জিয়াউর রহমান অবৈধভাবে ক্ষমতা দখল করে এদেশের ভোটের সমস্ত অধিকারগুলো কেড়ে নিয়েছিল। তার সেই হ্যাঁ না ভোট নিয়ে যাত্রা শুরু করেন। অবৈধ ক্ষমতাকে বৈধ করার জন্য একাধারে সেনাপ্রধান, তারপর আবার নিজেকে রাষ্ট্রপতি ঘোষণা দিয়ে ক্ষমতায় এসে রাষ্ট্রপতি নির্বাচনী প্রহসন, ক্ষমতার মসনদে বসেই দল গঠন, ক্ষমতার উচ্ছিষ্ট বিলিয়ে যে দলটি গঠন করে তাকে আবার জিতে আনার চেষ্টার জন্য ভোট চুরি একটা প্রক্রিয়া এদেশে শুরু করেছিল জিয়াউর রহমান। প্রধানমন্ত্রী আরও বলেন, জিয়াউর রহমানের পরে তারই পদাঙ্ক অনুসরণ করে এরশাদ ক্ষমতা এসে জনগণের ভোটের অধিকার নিয়ে ছিনিমিনি খেলে। দেশের কৃষক শ্রমিক সব সময় অবহেলিত থেকে যায়। এরপর আসলো খালেদা জিয়া, সেও ক্ষমতা আসার পর দেখা গেল শুধু জনগণের ভোট চুরি করাই না, দেশের কৃষকের ভাগ্য নিয়েও ছিনিমিনি খেলা শুরু করেছিল। সার পাওয়া যাচ্ছে না, কৃষক আন্দোলন করছে। আন্দোলন করার অপরাধে আঠারো জনকে গুলি করে হত্যা করেছিল খালেদা জিয়া। শেখ হাসিনা সে সময় কৃষকদের পাশে দাঁড়িয়েছিলেন উল্লেখ করে তিনি আরো বলেন, খালি কৃষক কেন, রোজার দিনে শ্রমিকেরা মজুরের দাবিতে যখন আন্দোলন করে তখন প্রায় সতেরো জন শ্রমিককে গুলি করে হত্যা করেছিল এই খালেদা জিয়া। বিদ্যুতের দাবি করেছিল কনসার্টে, কৃষকেরা সেচের জন্য পানি পাচ্ছিল না, সেখানেও নয়জন মানুষকে গুলি করে হত্যা করেছিল এই খালেদা। তাদের এই অপকর্মের ফলে যখন জনগণ তাদের উপর বীতশ্রদ্ধ, সেই সময় উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারি একটা প্রহসনমূলক নির্বাচন হয়। খালেদা জিয়া সেই নির্বাচনে ভোট চুরি করে ক্ষমতায় থাকার চেষ্টা করে মাত্র বাইশ শতাংশ ভোট পড়েছিল সেখানে। সরাসরি নির্বাচিত কোনো প্রতিপক্ষ ছিল না, কিন্তু জনগণের ভোট চুরি করলে কেউ ক্ষমতায় থাকতে পারে না। বাংলাদেশের জনগণ এ ব্যাপারে খুবই সচেতন।